বন্ধু, বাসায় আজকে অনেক কাজ আছে, আজকে আমি উঠি।
তা আমারও তো একটু কাজ ছিল, তাহলে আমি চললাই।
তা আমি একলা থেকে আর কি করবো, আমিও তাহলে চলে যাই।
চ দুজন চললাই।
এ তোর কি হয়েছে, কান্দিস কেন?
ভাইয়া। ভাই, পানির বোতলটা আমার।
ওই সত্য।
ভাই, পানির ইচ্ছা লেগেছে, একটু পানি আছে দেন ভাই।
এই কানে কথা যাচ্ছে না।
তাহলে কি ওই গাড়িতে যাওয়া হবে ঠিক? হ্যাঁ।
হ্যালো, কনে তোরা?
কি হয়েছে?
এখানে একটু ঝামেলা হয়েছে, আই দিনই।
দাঁড়া, আমরা আসছি। চল। বন্ধু, কার সাথে কি হয়েছে?
ছোট ভাই নিয়ে একটু ঝামেলা হয়েছে।
কার সাথে?
10 নম্বরের ছোট ভাইয়ের সাথে একটু ঝামেলা হয়েছে, চলো দিনি।
চল গিয়ে দেখছি।
মারলি তো, দেখে নিলাম, আমাদের সময় আসবে, দেখে নিবি যা।
যা যা পারিস করে নিস।
ওই অস্ত্র মস্ত্র পুষে গেছে কেন, খবর নিয়েছে?
জি ভাই, কালকে সকালে পৌঁছে গিয়ে সব। হ্যালো বস, আপনার ফটো ফোন দিয়েছে।
ভাই আমার মারিয়েছে।
কারো তো সাহস ওমর ডনের ভাইয়ের গায়ে হাত দেয়।
আপনি আসেন তো।
দাঁড়া আসছি। এই ধর। এই তোর কারা মেরেছে?
ওরা তিন বন্ধু আছে না, ওরা আমার মারিয়েছে।
ওদের কোথায় পাবো?
তিন বন্ধু যেখানে বসে না সেখানে পাওয়া যাবে।
চল।
সামনে তিনজন।
তোদের এত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিস?
শোন ওমর ডন, এবারের মধ্যে তো ছেড়ে দিলাম।
ওদের সাথে এভাবে পারা যাবে না, বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। এই ফোনটা দে। হ্যালো অন্তর, তোরা যে আমানকে এত ভালোবাসিস, তোর বেকআপের পেছনে আমানের হাত ছিল।
কি, এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি। হ্যালো ইমন,
হ্যালো,
তোর যে যে ব্যবসায়ী মালটাল চুরি হলো না, সেটা আমান তোর লোকজন দিয়ে করাইছিল, ঠিক আছে?
এটা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
বন্ধু তুই কি জানিস আমার আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপটা করে দিল।
আমারও অনেক কিছু করেছে, আমারও ব্যবসার অনেক জিনিস নিয়ে নিয়েছে, ও আমার কিছু লস করে দিয়েছে।
আসলে ও অনেকই খারাপ। হ্যাঁ, আমরা বন্ধু ভাই ভাবতাম।
অনেকেই খারাপ, এটাই।
এই চুপ চুপ, আমার ফোন দিয়েছে, কথা বল।
বন্ধু কনে তোরা এদিক আর আসিস নি, এদিক আয়, আড্ডা মাড্ডা দেই।
হ্যাঁ বল। আরে না, আমাদের কাজ আছে, একটু কাজ করছি তো এখন আসতে হবে না, কাজ করছি।
বস, ওকে আজ একা পাইছি, আপনারা আসেন।
হ্যাঁ তুই থাক, আমি 1 মিনিটের ভিতরে আসছি।
ঠিক আছে না?
হ্যালো,
তোর বন্ধুর খেল খতম, যা দেখে আয়।
কি বন্ধু? বন্ধু কি আছে তোর? বন্ধু?